বেচাকিনি তেমন একটা নাই বলতে চলে। সকাল থেকে হয়তো দুজন কাস্টমারকে বিক্রি করছি, তো দুইশো টাকার মতো বেচছি, কিন্তু তারপর কোনো বেচাকিনি নাই বলতে চলে। কাস্টমার খুব কম, আবহাওয়ার জন্য দোকানে তেমন কাস্টমার আসতেছে না।
এই বৃষ্টির কারণে আসলে আপনাদের ব্যবসার কি অবস্থা?
আসলে বৃষ্টির কারণে মূল সমস্যাটা হলো যে ব্যবসা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হলো ব্যবসা ভালো, আবহাওয়া ভালো থাকলে বেচাকিনি বাড়ে বা কাস্টমার আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বৃষ্টি বেশি থাকলে তো মানুষ ঘর থেকেই বের হচ্ছে না, বেচাকিনি আমাদের খুব কম, নাই বলতে চলে, এই আর কি।
তো বাজারে আসার মূল মাকসাদই হলো সকল বিষয়ের উপরে যাতে অবগত হতে পারি, আমার অভিজ্ঞতা হয় এবং আপনার মতো আমার সন্তান ছেলে যারা আছে তাদেরকে দুটো সান্ত্বনামূলক কথাবার্তা বলতে পারি, সামাজিক কথাবার্তা বলতে পারি। এ সম্পর্কে আসলে মূল উদ্দেশ্য আজকে বাজারে আসার এইটাই কারণ। এ
আচ্ছা, আমাদের দৈনিক দ্বীপাঞ্চল সম্পর্কে আপনার মতামত জানান।
দৈনিক দ্বীপাঞ্চল আমাদের স্থানীয় পত্রিকা হিসেবে অনেক যথেষ্ট আমরা মূল্যায়ন করি বা আমাদের কাছে প্রিয় বা আমাদের কাছে ভালো লাগে। সুযোগ পাইলেই আমরা যে দৈনিক দ্বীপাঞ্চল হাতে নিই বা পড়ি, এটার জন্য এটা আমাদের বরগুনার একটা গৌরব।
কত বছর ধরে আপনি দ্বীপাঞ্চলের পাঠক?
আমি দ্বীপাঞ্চলের পাঠক ধরেন সদরঘাট মসজিদে আমি ঢুকলাম কবে, পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই থেকে আমি দ্বীপাঞ্চল রেগুলার দেখে আসছি, পড়ি বা ভালোবাসি।
আমাদের দৈনিক দ্বীপাঞ্চল সম্পাদক মোশাররফ হোসেন, তার সম্পর্কে আপনাদের একটা মতামত চাই।
তার সম্পর্কে সে আমার অত্যন্ত ক্লোজ ভাই, দিনী ভাই। মোশারেফ ভাই এখানে থাকলে পরে কতটুকু তার সাথে আমার সম্পর্কটা আপনি অবশ্যই সাক্ষাতে পেতেন। মোশারেফ ভাই সম্পর্কে আমাদের কোনো দ্বিমত বা আমাদের শত্রুতা বা বৈরিতা এমন কিছুই নাই। সে আমার বন্ধু, সে আমার একজন ছোট ভাই, আমি তাকে অত্যন্ত ভালো জানি।
দৈনিক দ্বীপাঞ্চলের অনেক কষ্ট করে এই পর্যন্ত চালিয়ে আসছে, তো রাজনৈতিকভাবে অনেকবার সে হামলা শিকার হয়েছে, সেই ব্যাপারে আপনি কিছু জানেন কিনা কখনো?
অবশ্য এ সম্পর্কে আমার অতটা বেশি ভালো নলেজও নাই, তবে চাপের মুখে যে ছিলেন, অনেক চাপের মুখে থেকেই জীবনযাপন করে প্রতিষ্ঠানকে রক্ষা করে দ্বীপাঞ্চলকে উজ্জীবিত রেখে মোশারেফ ভাই যুদ্ধ জেহাদের মাধ্যমে এই পর্যন্ত আসছেন, এটা আমার মোটামুটি একটা ধারণা আছে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরগুনার দৈনিক দ্বীপাঞ্চল কার্যালয়ের যে নিচতলার মণিপ্রেস, মণিপ্রেসের সামনে। আমাদের এখানে দ্বীপাঞ্চলের যে ম্যানেজার মনির ভাই, তার সাথে কথা বললাম। তিনি কিন্তু জানিয়েছেন যে বৃষ্টির কারণে আমাদের দোকানের বেচা কিনা একেবারেই খুব নিম্ন পর্যায়ে চলে গেছে। বৃষ্টি যতদিনে না কমবে ততদিনে হয়তো বেচা কিনা এরকম ধসই থাকবে। আমার পেছনে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একই অবস্থায় আছেন। এখনো রানিং বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বৃষ্টিটা আল্লাহ কখন থামাবেন সেটা তো আমরা জানি না, তবে আমরা আল্লাহর কাছে বিনীত বিনীত অনুরোধ করছি বৃষ্টি থেকে মাফ করুন।